কবরে যে যায়, এনে একটা কাহিনী দেখেন, বলবো। আচ্ছা, মানুষটা সোজা সাপটা মানুষ, কাপড় একখান পেঁচায় দিয়ে দিনখান পেঁচায় দিয়ে কোনো রকম ভাবে নিয়ে গেলে যথেষ্ট। এই মানুষটারে আবার দেখেন পায়ের নিচে একটা এমন বাঁধন দেয়, পা যে সরাইবেন সরানোরও সুযোগ নাই, পা লড়ানোর কোনো কি নাই। একে পায়ের পাতার নিচে করা একটা বাঁধন দিল, এজন্য কাপড় বাড়তি রাখা লাগে প্রায় 1.5 ফিট। কয় ফিট? প্রায় 1.5 ফিট, 15 ইঞ্চি কাপড় বাড়তি রাখা লাগে মোড়ায় দেওয়ার জন্য, যাতে পা কি না করতে পারে। এরপর মাথার এই সাইডে এক বাঁধন, কষা বাঁধন, মাথা যাতে কি করতে না পারে। এটা দিল দিল। এরপর হাত দুইটার সোজা করে সোজা আসামির মতো হাত বেড়ায় একটা মাঝখানে বাঁধন, হাতও যেন লড়াইতে না পারে। এই হলো আপনি মানুষ। আপনি কবরে যান নাই, তাতে যত বাঁধাবাঁধি শুরু হয়েছে, আপনি কবরে গেলে যে কি বাঁধাটা বাঁধবে আপনারে আল্লাহই ভালো জানে। রাগ করলেন মানে? হ্যাঁ, দুনিয়ায় বাঁধতেছে দেখেন, হাত বাঁধে ফেলছে, পা বাঁধে ফেলছে, মাথার উপরেও বাঁধে ফেলছে, আপনি গ্রেফতার হয়ে গেছেন, পুরো প্যাকেট। কিসের বাহাদুরি, কয়দিনের বাহাদুরি, কি নিয়ে বাহাদুরি? এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দুই কাজ আমি আল্লাহর স্মরণ থেকে তোমাকে যেন কি না করে, গাফেল না করে। প্রেসক্রিপশন আল্লাহ কি দিলেন বাঁচার জন্য? কি দিছেন? একটা, কয়টা? ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, মরার আগেই কি করো, আমার রাস্তায় দান করো। তার মানে বোঝা গেল এই সন্তান সম্পদকে ঘিরে আপনি যা কিছু করতেছেন, এখান থেকে যে আপনি কিছু দান না করেন তাহলে আপনার বাঁচার উপায় নাই, আপনি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। কোথায়? ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। এরপর রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। সূরা মুনাফিকুন আয়াত নম্বর কত? 11। 9, 10, 11, তিনটা আয়াতের আলোচনা চলছে। রব্বুল আলামিন বলেন, যখন কারো নির্ধারিত সময় চলে আসে, যখন কারো নির্ধারিত সময় চলে আসবে তখন আল্লাহ তাকে কিছুতেই অবকাশ দিবেন না, আর আল্লাহ ছাড় দিবেন না। কি দিবেন না? আল্লাহ আর ছাড় দিবেন না। আল্লাহ বলেন সে সম্পর্কে পরিপূর্ণ অবহিত। কার কোন দিন মৃত্যু হবে কেউ জানে না, জানে কে? ইন্নাল্লাহা আলিমু গায়বিস সামাওয়াতি ওয়াল আরদ। গায়বের খবর একমাত্র আল্লাহ জানে। কে জানে বলেন? আল্লাহ জানে। আপনার কবে মৃত্যু হবে আপনি জানেন না। এই জন্য বান্দা মরার আগে একটা দরখাস্ত করবে, আল্লাহ আর একবার সুস্থ করো, আর একবার সময় দাও, নামাজ পড়বো, রোজা করব, হজ করব, যাকাত দিব, সব দিব। কোন জায়গায় পেলাম এটা? সূরা মুনাফিকুনের 9, 10, 11 এই তিনটা আয়াতে। এরপরে আল্লাহ যখন সময় দিলেন, আল্লাহ বলেন ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। কোন দরখাস্ত কবুল হবে না তোমার, গেট আউট, কবরে ঢুকে যাও, কথা বাড়াইও না। বান্দা এবার কবরে যাবে, যাওয়ার পরে এখানে দরখাস্ত তো কবুল হলো না, কবর থেকে যখন উঠবে আখেরাতে, আখেরাত থেকে যখন বিচার ফায়সালা শুরু হয়ে যাবে, ওখানে আর একটা দরখাস্ত আল্লাহর সামনে বান্দা পেশ করবে। সুবহানাল্লাহ বলেন। বেঁচে থাকা অবস্থায় কবুল হয়েছে, সময় যখন আসছে অবশ্যই বন্ধ হয়ে গেছে, চলে যেতে হবে। বান্দা তখন কিয়ামতের ময়দানে আবার আল্লাহর দরবারে দ্বিতীয় দরখাস্ত করবে, ওয়া হুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। ঘুম আসে? ঘুম আসে? অবস্থাটা কি হবে? এটা দ্বিতীয় দরখাস্ত পেশ করলো আল্লাহর কাছে। কি দেখেন, সূরা ফাতির 35 নম্বর সূরা, সূরা ফাতির 37 নম্বর আয়াত। কত? ওহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। কি কথাটা বলবে সেদিন? তারা তাতে আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদেরকে মুক্তি দান করুন, আমরা আগে যে কাজগুলো করতাম তা সব কাজগুলো আমরা ছেড়ে দিব, এরপরে সব ভালো কাজগুলো করব, খারাপ যত কাজ করতাম সব কাজ ছেড়ে দিব, সমস্ত ভালো কাজগুলো করব। আল্লাহ বলেন, আমি কি তোমাদেরকে এমন দীর্ঘ আয়ু, দীর্ঘ হায়াতকে আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছিলাম না? আযাব দেখে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আর একবার দুনিয়াতে পাঠাও, আগে যা করতাম, এই যে ফেরেশতারা যা দেখাইলো এইগুলো আর করতাম না, এখন দুনিয়াতে আরেকটা বার পাঠাও, যত ভালো কাজ আছে সব করব। এ কথা কোথায় বলতেছেন? কিয়ামতের ময়দানে বলছে আল্লাহ সব ভালো কাজগুলো করব। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বা আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে সে সময় দেইনি? আমি কি তোমাদেরকে হায়াত দেইনি? শুধু হায়াত দিয়ে ক্ষান্ত হয় নাই। আল্লাহ বলেন, মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর, শুধু হায়াত দিয়ে গরু ছাগলের মতো ছেড়ে দেয়নি। আল্লাহ বলেন, সতর্ককারীও আমি আল্লাহ তোমাদের জন্য পাঠিয়েছিলাম। নবী পাঠিয়েছি, কোরআন পাঠিয়েছি। নবী ছিল না, কোরআন ছিল। আলেমদেরকে প্রতি জুমায় জুমায় এরকম বসে বসে কোরআন খুলে খুলে তোমাদেরকে বলেছিল, সতর্ক করেছিল। সে কথা কি কানে যায় নাই? কে বলতেছে কথা? কোন সূরায় আছে কথা? কত নম্বর আয়াতে আছে? 37 নম্বর আয়াতে। আরো বলতেছি, দেখেন মাথা ঘুরে যাবে। সেদিন আপনি বলবেন, আল্লাহ আমাদেরকে আর একবার পাঠাও। আল্লাহ বলবেন, না, আর কাজ হবে না। শুধু দুনিয়াতে পাঠাইছি তা না, প্রতিটা মুহূর্তে আমি তোমাদেরকে সতর্ককারী পাঠাইছিলাম। আলেম ওলামারা বললে বুরু কুঞ্চিত করে ফেলতা। হুজুর কি কয়, মুন্সির ঘরে কোনো কাজ নাই। আছে না কিছু লোক এরকম? হ্যাঁ, ভালো কথা বললেই রাগ হয়ে যেত, খালি নামাজ নামাজ করে। দেখছি নামাজিরা কি করে, এই নামাজিরা কি করে, তুমি খালি নামাজির দোষে চোখে পড়ে তোমার। কথায় কথায় নামাজ পড়ি এটা করে ওটা করে অমুক করে, দাড়ি রাখে এটা করে অমুক করে, খালি দাড়ি চোখে পড়ে।
এদেশে হাজারো পকেট মারে আছে, দাড়ি নাই, নাই কথা বলে না। লাখো বেনামাজি আছে, কলমের খোসায় দেশটারে শেষ করে দিছে। তোমার ওগুলো চোখে পড়ে না? খালি নামাজি লোকের দোষ খুঁজে বেড়াও। আর পাগল, জামায় ময়লা হইলে সাবান যদি না থাকে সে জামা পরার উপযুক্ত থাকে না। তুমি গোনা করো, তুমি যদি নামাজ না পড়ো, আল্লাহর কাছে তওবা না করো, গোনা মাফের কোনো পদ্ধতি অবলম্বন না করো, তোমার মতো মানুষকে মানুষ বলা যায় না, কুকুরের সাথে আল্লাহ নিকৃষ্ট জানোয়ারের সাথে তুলনা করেছে। তুমি জানো, তুমি নামাজের দোষ দাও যে নামাজ পড়ে এইটা করে। আরে পাগল, ওই ময়লা যদিও করো, খারাপ কিছু করে, গোনা যদি কিছু করে, নামাজ পড়ি আল্লাহর কাছে তওবা করে আবার মাফ চায়, আল্লাহ মাফ করে দেয় তো। আল্লাহ তো মাফ, তুমি তো মাফও চাও না, তুমি তো করতেই আসো। ঘুম থেকে উঠিয়ে শুরু করো, ঘুমাইতে যাও তখনও শুরু করো। তোমার জামায় যেমন ময়লা লাগলে সাবান না থাকলে সে জামা যেমন গায়ে দেওয়া যাবে না, তুমি যদি ওই রকম নামাজ ছাড়া যদি তোমার জীবনটা শুধু গোনার ভিতরেই ডুবাই রাখো, তুমিও একদিন পশুর মতো হবে। আমার কথা না, সূরা আরাফ পড়ে দেখেন। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, জিন এবং ইনসান কিছু মানুষকে আমি আল্লাহ জাহান্নামে দেব। কোথায়? কেন দিবে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওরা দেখতে মানুষের মতো, ওরা মানুষ না। দিল আছে, কলব আছে, আসলে কলব পচে গেছে। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, মানুষের মতো চোখ ওদের আছে, কিন্তু ও চোখ দিয়ে দেখিয়ে ও চোখ দিয়ে কোনো কাজ করে না। দেখেন না, কিছু মানুষ চোখ সব দেখা যায় কিন্তু আসলেই চোখে দেখে না, আছে না? নাই এরকম? চোখ দেখা যায় কিন্তু কি চোখের ভিতরে পাওয়ার। তা আল্লাহ বলে চোখ দিয়ে দেখার পরেও যে মানুষ কি শিক্ষা গ্রহণ করে না, ও চোখ থাকা না থাকা এক সমান। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান দিয়ে শোনে, শুনিয়েও শোনা না শোনার ভান করে। এমন পরিস্থিতি বর্তমান এই মুহূর্তে হচ্ছে অনেকের। রাগ করলেন? এই মুহূর্তে হচ্ছে, কান দিয়ে শুনতেছেন, না শোনার ভান করে আছে। মসজিদ থেকে খালি বেড়াইলে হয় টুপিটা গুলে তুই টানা শুরু হয়ে গেল। আর কইব হুজুর একটু কম কইবেই তো, হুজুরের কাম বলা, তাই বলি সব মানতে হবে নাকি? বলে না এরকম? হুজুরের কাম বলা, হুজুর বল, তাই বলি কি সব মানতে হবে? আরে ভাই মানবেন কেন? না মানলে কি হয় দেখেন, ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, কান আছে শোনে কিন্তু না শোনার ভান। উলাইকা কাল আনআম, ওই লোকগুলা চতুষ্পদ জানোয়ার। বালহুম আদল, ওই নিকৃষ্ট জানোয়ারের থেকেও নিকৃষ্ট। ওয়াউলাইকা হুমুল গাফিলুন, এদের দিল, এদের অন্তর মরে গেছে। কি হয়ে গেছে? কথা বলে না, কি হয়ে গেছে? মরে গেছে। আমার কথা বলছি কোন সূরা থেকে বলছি? সূরা আরাফ, সম্ভবত 179 বা 79 এরকম হবে আয়াতটা, 9 নাম্বার পাড়ায় আয়াতটা পড়ে দেখবেন পৃষ্ঠার শুরুতে। তো ভাই এই কথাগুলো বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো এইটাই যে সন্তান সন্ততি আর অর্থ সম্পদের মোহে আল্লাহর জিকির থেকে যেন আমরা দূরে দূরে না যাই। কারণ কি জানেন? কেয়ামতের ময়দানটা খুব কঠিন হবে। একটু সময় বেশি যাচ্ছে, রাগ হচ্ছেন নাকি? অফিস খোলা? কেয়ামতের ময়দানটা খুব কঠিন হবে। আল্লাহ কেয়ামতের ময়দান যখন চালু করবেন, মানুষ যখন দাঁড়াবে, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দুইটা নোটিশ লটকানো থাকবে। কয় নোটিশ? কয়টা নোটিশ? দুইটা নোটিশ আল্লাহ লটকায়া দিবেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, পাপিষ্ঠরা আলাদা হও, নেককাররা আলাদা হও। দুই পাশে দুই নোটিশ, নেককাররা এই দলে আসো, পাপিষ্ঠরা ওই দলে আসো। এরকম দুইটা নোটিশ আল্লাহ চালু করবেন। সূরা ইয়াসিন পড়ে দেখেন। কেউ মাথা উঁচু করে কথা বলে না, কেউ মাথা উঁচু করতেছে না, আরো মাথা নিচু করে যদি আমারে কয় নাই, এরকমটা হয় না? যখন আলাদা হচ্ছেন, আল্লাহ বললেন ফেরেশতারা কোথায়? বলে আছি। আগুনের লাঠি বাইর করো। কিসের লাঠি? কিসের লাঠি? আমি কয়েকদিন বলছি আগুনের যে লাঠি হয় এটা বিশ্বাস হয়? হ্যাঁ, আগুনের লাঠি যদি বিশ্বাস না হয় সূরা হুমাজা পড়ে, লাঠি তো দূরের কথা, পিলার হবে, আগুনের পিলার। ওই পিলারের মধ্যে বাঁধবে, বাঁধে আল্লাহ দাঁড় করে রাখবে, আর ফেরেশতারে বলবে পিটাও। কোন সূরায় আছে? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। এটারও কারণ হলো এই অর্থ সম্পদকে শুধু সঞ্চয় করা। এইটাও কারণ, এই পিলারের মধ্যে বাইন্ধে যে পিটাবে, এটাও কারণ হলো এই অর্থ সম্পদ। ও সূরা তো অর্থ সম্পদ দিয়ে আল্লাহ শুরু করছেন। আর পরনিন্দা, আমার ভাইরা, মানুষ আলাদা হতে চাবে না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, এবার চিটারদেরকে আলাদা করো। মুজরিমিন অর্থ কি বলেন তো? মুজরিমিন অর্থ কি? চিটার, বাটপার। আল্লাহ এইভাবেই ডাকছেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে চিটারেরা আলাদা হয়ে যাও, বাটপাররা আলাদা হও, পাপিষ্ঠরা আলাদা হও। আমার ভাইরা এইভাবে যখন বলতে থাকবে কোনো কাজ হবে না। বান্দা বারবার আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে একটু নিস্তার দাও, আবার দুনিয়াতে পাঠাও। আল্লাহ বলবে না, কোনো কাজ হবে না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন জাহান্নামে নিক্ষেপ করবে তখন জাহান্নামের দারোয়ানরা জিজ্ঞাসা করবে, তোমরা জাহান্নামে আসলা কেন? সূরা মুলুকের মধ্যে পড়ে দেখেন, আল্লাহ বলবে তোমরা জাহান্নামে আসলা কেন? কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির, তোমরা কেন জাহান্নামে আসলা? তোমাদের কাছে কি কোনো সতর্ককারী উপস্থিত ছিল না? উপস্থিত হয় নাই? তোমাদেরকে কি জাহান্নাম থেকে সতর্ক করে নাই? তখন তারা বলবে, বালা কদ জাআনা নাজির, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে সতর্ককারী আসছিল, নবী আসছিল, কোরআন আসছিল, আলেম ওলামারা বলতে বলতে গলা ফাটায় ফেলছিল, মঞ্চেই অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল, মঞ্চে লাশ বাষ্প হয়ে মরে গিয়েছিল, এত বলা বলছিল। তো জাহান্নামের দারোয়ান ফেরেশতারা এবার বলবে, তাহলে মানো নাই কেন? যদি তারা তোমাদেরকে সতর্ক করে থাকে তোমরা সেটা শুনলা না কেন? তখন তারা বলবে, ক্বালু ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। তারা বলছিল, কিন্তু আমরা তাদেরকে মিথ্যাবাদী মনে করছিলাম।
রাস্তায় কি এদিক তাকান না, কি কথাটা বলছি মনে আছে? ওই জাহান্নামীরা বলবে হ্যাঁ সতর্ককারী আসছিল। তখন জাহান্নামের দারোয়ান ফেরেশতা বলবে যে সতর্ককারী যদি যেয়ে থাকে তারপরও জাহান্নামে আসলা কেন? তখন বলবে তারা বলছিল ঠিক, আমরা কি ভাবছিলাম? কোন সূরায় আছে এটা? সূরা মুলুক, আয়াত নাম্বার 8, আয়াত নাম্বার 9, 29 নাম্বার পারা, প্রথম পৃষ্ঠা। আলেমরা বলছে কিন্তু আমরা মিথ্যে মনে করছি।
ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর।
এবার ওই জাহান্নামের ফেরেশতারা বলতেছে তোমরা তো বড় বিভ্রান্তের মধ্যে পড়েছ, তোমাদেরকে সতর্ককারী আসছে বলছে, এত সতর্ক করছে, তোমরা সব মিথ্যা বলে উড়াই দিছো, আজকে জাহান্নামে জ্বলতেছো।